প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Sk Rofique, আমার ইউটিউব চ্যানেল SREE for ইউতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আগমনী কবিতাটি প্রত্যেকটি লাইন ধরে ধরে সুন্দরভাবে বিস্তারিত ব্যাখ্যা করব এবং ব্যাখ্যা করার পাশাপাশি সেই কবিতা থেকে সম্ভাব্য প্রশ্নাবলী, প্রশ্নোত্তর ও সাজেশান সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করি। প্রথমেই দেখো, আগমনী কবিতার কবি হচ্ছেন প্রেমেন্দ্র মিত্র। তাহলে কবিতায় ঢোকার আগে আমরা প্রথমে প্রেমেন্দ্র মিত্র সম্পর্কে দু চার কথা জানব। প্রেমেন্দ্র মিত্র হচ্ছেন জন্মগ্রহণ করেছেন উনিশশো চার সালে এবং পরলোক গমন করেছেন উনিশশো অষ্টআশি সালে। তিনি রবীন্দ্র পরবর্তী বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় কবি, গল্পকার ইত্যাদি। তার অমর সৃষ্টি হচ্ছে কি ঘনাদা চরিত্র। মনে রাখবে, পরীক্ষায় পড়ে, ঘনাদা চরিত্রের স্রষ্টাকে প্রেমেন্দ্র মিত্র। ঠিক আছে। তার উল্লেখযোগ্য আরেকটি পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন কল্লোল পত্রিকার অন্যতম একজন খ্যাতনামা কবি বা সাহিত্যিক। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্য হচ্ছে সাগর থেকে ফেরা, পরীক্ষায় পড়ে এটা খেয়াল রাখবে, হরিণ চিতা চিল প্রভৃতি। এছাড়া অনেক গল্পগ্রন্থ তো আছেই, সেটা তোমরা ভালোভাবেই বুঝতে পারছো। তাহলে চলো আমরা কবিতায় প্রবেশ করি। কবিতায় কি বলা হয়েছে? আগমনী। এখন আগমনী শব্দের অর্থ কি আমাদেরকে জানতে হবে। আগমনী শব্দের অর্থ হচ্ছে আগমন বিষয়ে গান। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, কার আগমন বিষয়ে গান, তাই না? আগমনী মানে হচ্ছে কি আগমন বিষয়ে গান, কিন্তু কার আগমন সেটা তো আমাদেরকে জানতেই হবে। আগমন হচ্ছে দেবী দুর্গা, অর্থাৎ শরৎকালে দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে যে গান, তাকেই বলা হয় আগমনী গান, বা পূজার আগে যে আগমনী গান সেটাই হলো আগমনী। তাহলে আগমনী শব্দের অর্থ হলো কি না আগমন বিষয়ে গান। এখানে কার আগমন? না দেবী দুর্গার আগমন। ঠিক আছে, তাহলে চলো কবিতার প্রথম লাইনে এবার যাই। কবিতার প্রথম লাইনে কি বলা হয়েছে? বর্ষা করে যাব যাব। বর্ষা, বর্ষা হচ্ছে একটা ঋতু তো আমরা জানি বাংলায় মোট ছটি ঋতু আছে, তাই না? গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তাহলে গ্রীষ্মর পরেই হচ্ছে কি বর্ষা ঋতু। বর্ষা ঋতু প্রত্যেকটা ঋতুই হচ্ছে দুটি করে মাস নিয়ে। তাহলে বর্ষা ঋতু কোন কোন মাস নিয়ে? আষাঢ় এবং শ্রাবণ। তাহলে বর্ষা করে যাব যাব মানে কি এখানে কোন সময়টার কথা বলা হচ্ছে? শ্রাবণ মাসের শেষ, অর্থাৎ শরৎকাল ঢোকার ঠিক আগের মুহূর্তের কথা বলা হচ্ছে।
শীত এখনও দূর, যেহেতু শরৎকাল আসেইনি, তাই শরৎকাল শেষ হওয়ার পরে তবে তো হেমন্ত ও শীত আসবে, তাহলে শীত এখনও অনেক দূরে আছে। এরই মধ্যে মিঠে কিন্তু হয়েছে রোদ্দুর। দেখো এখানে মজার বিষয় হচ্ছে, যখন বর্ষাকাল শেষ হওয়ার পরে শরৎকাল আসে, সেই শরৎকালের সময়ে কিন্তু এই যে সূর্যের তাপ এতটা দাবদাহ থাকে না, যার ফলে এই সময়ে রোদটা বেশ মিঠে অর্থাৎ মিষ্টি লাগে, যেহেতু রোদের তেজ বেশি থাকে না, সেই জন্যে এই কথাটা বলা হয়েছে। পরের লাইনে কি বলা হয়েছে? মেঘগুলো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে। মেঘগুলো কোথায়? দূর আকাশে, কারণ আমরা জানি শরৎকালের সময়ে কালো মেঘ বেশি দেখা যায় না, অর্থাৎ যে মেঘে বৃষ্টি বেশি হয় সেই মেঘ বেশি দেখা যায় না, যার ফলে পেঁজাটে তুলোর মতো মেঘ, সাদা মেঘগুলো আকাশে অনেক দূরে থাকে, সেই জন্য মেঘগুলো সব দূর আকাশে বলা হয়েছে। পারছে না ঠিক বুঝতে, তারা ঠিক বুঝতে পারছে না, অর্থাৎ সেই দূর আকাশে যে মেঘগুলো রয়েছে সেই মেঘগুলো ঠিক বুঝতে পারছে না ঝরবে নাকি যাবে উড়ে। ঝরবে বলতে বৃষ্টি ঝরবে, মেঘ থেকে কি হয়? বৃষ্টি হয়। তাহলে সেখানে বৃষ্টি ঝরার কথা বলা হয়েছে, নাকি যাবে উড়ে, নাকি বৃষ্টি না ঝরিয়ে অন্য কোনো জায়গায় উড়ে যাবে সে কথা বলা হয়েছে। অন্য কোথাও খুঁজতে, তাহলে উড়ে গেলে অন্য কোনো জায়গাতেই যাবে, তাই না? থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক, থেকে থেকে তাই কি শুনি বুক কাঁপানো ডাক। আমরা জানি শরৎকালের মেঘে খুব বেশি বৃষ্টি হয় না, কিন্তু এই সময় মেঘের গর্জন শোনা যায়, তাই তো? মেঘের গর্জন শোনা শোনা যায়, আর মেঘের গর্জন যখন হয় তখন সেই গুরুগম্ভীর আওয়াজে আমাদের যারা ছোট আছি তাদের প্রত্যেকের কিন্তু বুকে একটা দুরু দুরু কম্পন লক্ষ্য করা যায়, আমরা সবাই ভয় পাই, তাই না? মেঘ ডাকে যখন ভয় পাই তো, হাঁকটা যতই হোক না জবর, মধ্যে ফাঁকির ফাঁক, কিন্তু এই সময়ে যত জোরেই মেঘ ডাকুক না কেন এখান থেকে বৃষ্টি খুব কমই হয়, অনেক সময় হয় না। সেই জন্য বাংলায় একটা প্রবাদ আছে, কি প্রবাদ বলো তো? যে যত গর্জে তত বর্ষায় না, তাই না? সেই জন্য এই কথাটা বলা হয়েছে। হাঁক মানে ওই ডাক বা আওয়াজ, জবর মানে মজবুত, খুব, বুঝতে পেরেছ? ফাঁকির ফাঁক। বেশ, চলো এরপরে আকাশ বাতাস আনমনাজ, যেহেতু আগমনী বার্তা দেবী দুর্গার অর্থাৎ দুর্গতি নাশিনীর একটা আগমন বার্তা আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে, তাই আকাশ বাতাস আজকে কি আনমনা, অন্যমনস্ক। শুনে কোন ধ্বনি, এ কোন আওয়াজ, ধ্বনি মানে এখানে আওয়াজ বলা হয়েছে।
এ কোন আওয়াজ শোনে? চির নতুন হয়েও অচিন একার আগমনী। তাহলে চির নতুন হয়েও দেবী দুর্গাকে চির নতুন, শরৎকে চির নতুন বলা হয়েছে। দেখো প্রত্যেক বছরই শরৎ ঋতু আসে নতুনভাবে, প্রকৃতি কখনোই কি হয় না, বয়স্ক হয় না, চির সবুজ, চির নতুন, চির যৌবনের একটা বার্তা বয়ে নিয়ে আসে। তাই চির নতুন হয়েও অচিন, অর্থাৎ যাকে খুব সহজে চেনা যায় না, আমাদের কাছে অচেনাই, কারণ প্রকৃতির রূপ মাধুর্য এতটাই বেশি যে আমরা এর রূপ মাধুর্যকে পরিপূর্ণভাবে গ্রহণ করলেও আমাদের চোখে এর একটা চির যৌবন ভাব ফুটেই ওঠে, একার আগমনী। এবং সেই শরৎ ঋতুর আগমনের পাশাপাশি দেবী দুর্গার আগমনকে কেন্দ্র করে যে গান, হৃদয়স্পর্শী যে গান, সেই গানের কথাই এখানে বলা হয়েছে। তাহলে আগমনী কবিতার মধ্য দিয়ে কিভাবে কবি তার একটা সুন্দর পরিমণ্ডলকে, সুন্দর একটা প্রাকৃতিক পরিমণ্ডলকে ফুটিয়ে তুলেছেন এবং দেবী দুর্গার আগমনকেও এখানে উল্লেখ করেছেন, সেটা আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। এই কবিতায় খুব সুন্দরভাবে মনে রাখবে, বিপরীত শব্দ পড়ে অনেক সময়। বর্ষা, যেহেতু এটা বর্ষা ঋতু, শরৎ ঋতু আছে না, তাহলে বর্ষার বিপরীত শব্দ হচ্ছে কি? গ্রীষ্ম। যাব, তার বিপরীত শব্দ হচ্ছে আসবো। মিঠে বা মিষ্টি, এখানে মিষ্টি নয়, এখানে মিঠে, তার বিপরীত শব্দ হচ্ছে কড়া। আর কি সেই সঙ্গে শুনি, দেখি, দূর, নিকট, ফাঁক, ভরাট, এগুলো হচ্ছে বিপরীত শব্দ পড়ে। এই সঙ্গে আরও কিছু প্রশ্ন যেগুলো আসে বারবার, সেগুলো হচ্ছে শরৎ ঋতুর আগে কোন ঋতু আসে বলো তো? শরৎ ঋতুর আগে আমরা জানি বর্ষা ঋতু আসে, তাই না? আর শরৎকালে বাঙালিদের কি কি উৎসব হয়? শরৎকালে বাঙালিদের দুর্গা পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, বিশ্বকর্মা পুজো হয়। কখনো কখনো ইসলাম ধর্মাবলম্বী যে মানুষরা, অর্থাৎ মুসলমানরা, তাদের কি হয়? ঈদও পালিত হয়। শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে বলো তো? শরৎকালে আকাশে পেঁজা তুলোর মতো একটা সাদা মেঘ দেখা যায় এবং মাঝে মাঝে আমরা চারপাশে যখন তাকাই প্রকৃতির মধ্যে খুব সুন্দরভাবে দেখতে পাই কাশফুল। মনে রাখবে, কাশফুল যখন ফোটে তোমরা জেনে নেবে যে এবার দুর্গাপুজো আসছে, অর্থাৎ শরৎ ঋতুর আগমন বার্তাকে কাশফুল ফুটিয়ে তোলে। শুধু তাই নয়, শরৎ ঋতুতে শিউলি ফুলও ফোটে, তাই তো? শরৎকালের মেঘ দেখতে কেমন একটু আগেই বললাম, সাদা পেঁজাটে তুলোর মতো। আর এই সময়টায় আমরা চারপাশে যখন তাকাই তখন রোদের খুব একটা প্রাধান্য লক্ষ্য করি না, সেই রোদটা খুব ভালো মিষ্টি লাগে। এবং আমরা জানি যে এই সময়ে আমাদের খুব সুন্দর একটা সময়কে আমরা অতিক্রম করি পুজো পার্বণের মধ্য দিয়ে, কারণ পরীক্ষার টেনশন খুব বেশি থাকে না। আমরা এই সময়টাই নিজেদের আনন্দ ফুর্তির মধ্য দিয়েই কাটাই, যার ফলে আমরা এই সময়টাই একটু পড়াশোনায় ফাঁকিও দিই। তোমরা কিন্তু মাঝের মধ্যে পড়াশোনার মধ্যে থাকবে, তাই না? ঝরবে নাকি যাবে উড়ে বলে একটা লাইন আছে, আমরা সেখানে পেয়েছি। এখানে কাদের কথা বলা হয়েছে বলো তো? শরৎকালে যে আকাশগুলি ভেবে ঠিক করতে পারে না যে তারা বৃষ্টি হয়ে ঝরে পড়বে নাকি অন্য কোনো জায়গায় উড়ে চলে যাবে, তাই তো সেই কথা বলা হয়েছে। আর এই যে ফাঁকির ফাঁক বলে একটা লাইন আছে না, আমরা একটু আগে পড়লাম, সেখানে ফাঁকির ফাঁক বলতে কি বলা হয়েছে বলো তো? মেঘের ডাককে ফাঁকির ফাঁক কেন বলা হয়েছে? কারণ মেঘের ডাককে ফাঁকির ফাঁক বলার একটা প্রধান কারণ হচ্ছে এই সময়টায় মেঘ যতই জোরালোভাবে ডাকুক না কেন সেভাবে বৃষ্টি হয় না। একটু আগে আমি একটা প্রবাদ বললাম না বাংলায়, যে যত গর্জে তত বর্ষায় না, মনে রাখবে এই সময়ের জন্যই বলা হয়েছে। আর কি শরৎকালে আমরা আরেকটা জিনিস যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে এই সময়টায় থেকে থেকে কি শোনা যায় বলো তো? মেঘ থেকে আমরা বুক কাঁপানো ডাক শুনতে পাই, মনে রাখবে, ঠিক আছে? এখান থেকে এই সমস্ত প্রশ্নগুলোই পড়ে এবং বিশেষ করে আগমনী শব্দের অর্থটা ভালোভাবে তোমরা জানবে। আগমনী হচ্ছে আগমন বিষয়ে গান, অর্থাৎ দেবী দুর্গার আগমন বিষয়ে যে গান সেইটা আগমনী, ঠিক আছে? তাহলে বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে দয়া করে লাইক ও শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকো। তাহলে আজ এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।